আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে বর্তমানে চরম এক আতঙ্কের নাম রাসেলস ভাইপার, যা খুব দ্রুত সারা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। এ বিলুপ্ত প্রজাতির সাপটা কতটা ভয়ঙ্কর তা আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজে দেখেছেন। এ সাপটি এতটাই বিষাক্ত যে এর কামড়ে মানুষের মৃত্যু প্রায় নিশ্চিত। এ রাসেলস ভাইপার খুবই আক্রমণাত্মক, মানুষকে ভয় না পেয়ে উল্টো সবল দেওয়ার জন্য ছুটে আসে। এ সাপটি ডিম না দিয়ে সরাসরি বাচ্চা ফোটায়, একসাথে পঁচিশ থেকে আশিটা পর্যন্ত বাচ্চা দেয়। ইতিমধ্যে প্রায় প্রতিদিনই এর সবলে প্রাণ যাচ্ছে মানুষের। এ রাসেলস ভাইপার দংশন করলে এর তেমন কার্যকারী চিকিৎসা বাংলাদেশে এখনও নাই। আর এটাই হলো হাদিসের সত্যতা। হাদিসে এসেছে, কেয়ামতের আগে দুনিয়াতে হঠাৎ এমন বড় বড় রোগ বালাই বিপদ আপদ আসবে যেগুলোর চিকিৎসা বা সমাধান মানুষের হাতে থাকবে না। আর এর একটি বড় উদাহরণ হলো করোনা, আর এখন হচ্ছে রাসেলস ভাইপার। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এই বিষধর রাসেলস ভাইপারের আক্রমণ থেকে বাঁচতে চান, নিরাপদে থাকতে চান, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দুটি দোয়ার উপরে আমল করবেন। এ দুটি দোয়ার উপরে যদি আপনি দৃঢ় বিশ্বাস এবং নিয়মিত আমল করতে পারেন, তাহলে কখনোই এই রাসেল ভাইপার নয় শুধু, এর চেয়ে আরো বিষাক্ত কোনো প্রাণী জন্তু আপনার সামনে উপস্থিত হয়ে আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো চলুন এই দুটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা এই দুটি দোয়া অবশ্যই শিখে নেবেন এবং আমল করবেন। এই দুটি দোয়া আপনারা প্রতিদিন ফজর নামাজের পরে তিনবার পাঠ করবেন এবং মাগরিবের নামাজের পরে তিনবার পাঠ করবেন। তো চলুন প্রথম দোয়াটি আমরা শিখে নেই। এই দোয়াটি এসেছে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নম্বর হাদিসে। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটির অর্থ হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত পানি ও প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহ, কত সুন্দর এই দোয়াটির অর্থ। চলুন এবার আমরা দ্বিতীয় দোয়াটি শিখে নিই। এই দোয়াটি এসেছে আবু দাউদ শরীফের পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, তিরমিজি শরীফের তিন হাজার তিনশত আটাশি নম্বর। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। দোয়াটির অর্থ হলো, আমি আমার দিন ও রাতের সূচনা করেছি ওই আল্লাহ তাআলার নামে, যার নামের সঙ্গে আসমান জমিনের কোনো কিছু কোনো ধরনের ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দুটি দোয়া আপনারা অবশ্যই শিখে নেবেন এবং প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পরে পড়বেন। ইনশাআল্লাহ এই দোয়ার বদৌলতে আপনাকে কখনোই কোনো ধরনের বিষাক্ত সাপ বা অন্য কোনো বিষাক্ত প্রাণী ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।